হাই ফ্রেন্ডস, Babu's Kitchen সবাইকে welcome করে আজ আমি আপনাদের সামনে আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকের রেসিপি হলো এগ চিলি। আমরা বাড়িতে প্রায়ই চিলি চিকেন বা চিলি পনির বানিয়েই থাকি। আজ বানিয়ে নিয়েছি এগ চিলি। এই এগ চিলি আমরা লুচি, রুটি, ফ্রাইড রাইস, পোলাও এমনকি নানের সাথেও পরিবেশন করতে পারি। তা চলুন যাওয়া যাক রেসিপির দিকে, আমি কীভাবে বানিয়েছি এই এগ চিলি। আর ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখার জন্য অনুরোধ।
চিলি এগ বানানোর জন্য আমি এখানে 3টে ডিম সিদ্ধ নিয়েছি আর ডিমগুলোকে এভাবে হাফ করে কেটে নিয়েছি। একটা বোল নিয়েছি, বোলের মধ্যে দেবো 2 চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার, দেবো 1 চামচ ময়দা, দেবো হাফ চামচ পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো, দেবো ব্ল্যাক পেপার পাউডার হাফ চামচের একটু কম, স্বাদ মতো লবণ, আদা রসুন পেস্ট হাফ চামচ। এখন পরিমাণ মতো জল দিয়ে একটা সেমি থিক ব্যাটার বানিয়ে নেব। ব্যাটার যেন একদম পাতলাও না হয়, আবার যেন একদম ঘনও না হয়। দেখুন ব্যাটারের ঘনত্ব ঠিক এভাবে হয়েছে। এগ চিলির গ্রেভি বানানোর জন্য এখানে একটা সসের মিশ্রণ বানাবো, তাই একটা বাটি নিয়েছি। বাটির মধ্যে দেবো 1 চামচ পরিমাণে সয়া সস, দেবো হাফ চামচ গ্রিন চিলি সস, হাফ চামচ রেড চিলি সস, আর দেবো 3 চামচ টমেটো কেচাপ বা টমেটো সস, হাফ চামচ হোয়াইট ভিনিগার। সমস্ত সস ভালোভাবে মিশিয়ে নেব। এখন যাব নেক্সট প্রসেসে। কড়াইতে তেল গরম করে নিয়েছি। এখন একটা ডিম ঠিক এভাবে ব্যাটারের মধ্যে কোট করে নেব। এরপরে তেলের উপরে দিয়ে দেব। এপিট ওপিট উল্টে হালকা করে ভেজে নেব। দেখুন ঠিক এভাবে ভেজে নিয়েছি। এখন তুলে নেব। বাকি ডিমগুলোও ঠিক একইভাবে ভেজে নেব। সবকটা ডিম ভেজে নিয়েছি। এখন যাব নেক্সট প্রসেসে। অন্য একটা কড়াই বসিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়েছি ওই ডিম ভেজে নেওয়া তেল কিছুটা। তেল গরম হয়ে গিয়েছে। এখন তেলের মধ্যে দেবো কোচানো রসুন। রসুন ভাজা হয়ে গিয়েছে। এখন দেবো কিউব পিসেস করে কেটে নেওয়া ক্যাপসিকাম, চেরা কাঁচা লঙ্কা, আর দেবো পেঁয়াজ। একটা বড় সাইজের পেঁয়াজ 4 ভাগ করে নিয়েছি। তারপরে পাপড়িগুলো এভাবে আলাদা করে দিয়েছি। দেবো অল্প পরিমাণে লবণ। আর 2 থেকে 3 মিনিট সময় নিয়ে একটু ভেজে নেব।
পেঁয়াজ ক্যাপসিকাম হালকা করে ভেজে নিচ্ছি, এর থেকে বেশি ভাজলে ভালো লাগবে না, একদম নরম হয়ে যাবে। এখন দেবো আগে থেকে বানিয়ে রাখা সব রকম সসের মিশ্রণ। সাথে দেবো কর্নফ্লাওয়ার গোলা জল। এখানে আমি 1 চামচ কর্নফ্লাওয়ার 1 কাপ জলের মধ্যে গুলে নিয়েছি। সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে নেব আর গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাই রেখে কিছুক্ষণ সময়ের জন্য রান্না করব। দেখুন গ্রেভির কালার একদম চেঞ্জ হয়ে গিয়েছে, তার মানে এগ চিলির জন্য গ্রেভি একদম পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছে। এখন দেবো আগে থেকে ভেজে নেওয়া সেদ্ধ ডিমগুলো, সাথে দেবো অল্প পরিমাণে ব্ল্যাক পেপার পাউডার। সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আমি এখানে এগ চিলি সেমি থিক gravy বানাবো, তাই এখানে আর জলের পরিমাণ বাড়ালাম না। এখন গ্যাসের ফ্লেম অফ করে দেবো।
তৈরি হয়ে গিয়েছে এগ চিলি। আপনারা আপনাদের পছন্দ মতো ডিশের সাথে সার্ভ করতে পারেন। আজকের আমার এই রেসিপি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন, সাথে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকন প্রেস করার অনুরোধ রইল আমার প্রতিদিনের ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি অন্য কোনো রেসিপি নিয়ে। আর ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।